হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে চলে এসেছে আপনাদের জন্য দোয়াশাড়ি শোরুম থেকে আজকে স্পেশাল কিছু পার্টি ওয়্যার ড্রেস দেখাবো। আর এগুলো একদম সুপার ধামাকা অফার দিব। এগুলো কিন্তু অনেক টাকা সেল হয়, আজকে সেল অফার দিব, ঠিক আছে? এগুলো আমাদের হিউজ পরিমাণে চলে এসেছে পার্টি ওয়্যার, ঠিক আছে? আমরা এগুলো অনেক পরিমাণে কিনেছি, সেজন্য একদম পানির দামে দিচ্ছি। যে ড্রেসগুলো 1500-1200 টাকা সেল হয় সেগুলো দিব 650 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর থাকবে জ্যাকওয়ার্ড কাপড়ের উপর অনেক সুন্দর অল ওভার স্টোন মতি টতি দিয়ে একদম বাধাই করা থাকবে। এটা প্যান্ট থাকবে অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস, এটার দাম দিচ্ছি 650 টাকা। যেটা অনেক সুন্দর একটা কালার আছে। এখন যে জামাটা দেখাবো এটা কটনের উপর থাকবে, অল ওভার এরকম সিকোয়েন্স দিয়ে বাধাই করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি, নিচে দামানে এরকম থাকবে, এই যে হাতাটা থাকবে। এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। আর কি লাগে বলেন, পানির দামে সব শরবত পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় থাকবে, নামাজি বিশাল বড়। তাড়াতাড়ি চলে আসেন, অফার সীমিত সময়ের জন্য। এটা কালার থাকবে অনেক সুন্দর একটা কালার, ওয়াও। পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। অনেক বিশাল কাপড় দেওয়া। এটা ব্যাক পার্টটা থাকবে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইস আমরা দিয়ে দিলাম মাত্র 650 টাকা। এটা সুন্দর কালার। এই জামাটা অনেক সুন্দর, অল ওভার লক করে কাজ করা থাকবে। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা 650 টাকা দিয়ে দিচ্ছি, একটা বিশাল ডিসকাউন্ট অফারে। তো এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অনেক সুন্দর কলিজা কালার থাকবে, একদম অল ওভার এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। পুরোটা ওড়না জুড়ে এরকম সিকোয়েন্স করা থাকবে। এই যে একটা থাকবে ম্যাট কালার।
অনেক সুন্দর একটা জামা, পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, ওনাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও আমরা 650 টাকা দিয়ে দিচ্ছি। ওকে, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে। এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জুড়ে কাজ করা থাকবে। তো এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিলাম মাত্র 650 টাকা। চলে আসবেন দোয়াশাহী শোরুম, এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। ধন্যবাদ সবাই।